আমি করব একটি বাগান, তাতে থাকবে নানা রঙের ফুল। সেই ফুলের গাঁথবো মালা, পরব অনেক কানের দুল। ফুল হলো পবিত্র, তোমরা গড়ো তাদের মতো তোমাদের চরিত্র। ফুলের মতো মিষ্টি সুবাস আর যে কারো নাই। আবেগ ভরা এমন জিনিস কোথায় পাবে তাই? সকাল কিংবা নিশি ফুল যে ভালোবাসি। গোলাপ, বেলি, রজনীগন্ধার মিষ্টি কোমল হাসি। যে কোনো দিনে ফুল যে বেস্ট উপহার। ফুল দেখলে মন খারাপ থাকবে বলো কার? একটি ফুলের বাগান থাকবে যে আমার, সেইখানেতে থাকবে নানান ফুলের পাতাবাহার। সেই খুশিতে গাইব, ফুলের সাথে সাথে নাচবো, আনন্দে মন ভরে যাবে, মজার ছড়া কাটবো।